আজ বিশ্বকর্মা পুজো, কাল ছিল আমাদের রান্না পুজো, আঞ্চলিক ভাষায় যাকে বলে আরান্ধ। ভাজা ভুজি, ডাল হয়, কচুর শাক হয়, খুব মজা হয়, একটা ধুম হয় জানো তো। শ্বশুরবাড়ি এসে এই নিয়মটা দেখেছি, বাপের বাড়িতে ছিল না। এবার কিছুই করতে পারিনি, তবুও ননদ দিয়ে গেছে, আমার যা তো অবশ্যই করেছিল, ওই সমস্ত রান্না দিয়েছে, মানে করে দিয়েছে। তারপরে ননদ দিয়ে গেছে, পাশের বাড়ির দুই কাকিও দিয়ে গেছে, তাই পান্তা ভাত খাচ্ছি এখন। সারাদিনই আজকে পান্তা ভাতই চলবে। একজন আয়াকে রাখা হয়েছে যে সমস্ত কাজ করছে বাড়ির, মানে রান্না বান্না থেকে শুরু করে বাসন মাজা, ঘর মোছা, আমার বাচ্চার জামা কাপড় কাচা, ন্যাকড়া কাচা, সবই কাচা করে সে আর আমার বাচ্চাকে দেখার সময় পাচ্ছে না জানো তো। সেই যে চার দিনের দিন নার্সিংহোম থেকে এসেছি, সেই দিন থেকেই কাটা পেট নিয়ে মেয়েটাকে নিয়ে বসে থাকতে হচ্ছে। কারণ ও না নার্সিংহোমে যখন ছিল সবার কোলে কোলে ঘুরতে জন্য ওর কোলে ঘুমানো অভ্যেস হয়ে গেছে, নিচে নামালেই কাঁদে। রাতে ওর বাবাও জাগে, যেটা বড় মেয়ের সময় জাগেনি, ছোটো মেয়ের সময় জাগতে হচ্ছে। যাই হোক, ঘরটার কি অবস্থা ধীরে ধীরে গুছিয়ে নিচ্ছি। আর চারিদিকে যেন ধ্বংসস্তূপের মতন হয়ে আছে, ধীরে ধীরে যেন আমার সাজানো সংসারটা ভেঙে যাচ্ছে দেখছি জানো। না আমাদের ঠিক করে নিজেদের খাওয়া হচ্ছে, না বাড়ির পোষ্যগুলোর খাওয়া হচ্ছে। আমাদের কিন্তু সাতটা বেড়াল, একটা কুকুর আছে। দেশি কুকুর হলে কি হবে, ও প্রচণ্ড আদরের, তোমাদের দাদা ওকে খুব ভালোবাসে, সন্তানের মতন আমরা ওকে দেখি, কিন্তু সেই সন্তানটাকেই খেতে দেওয়া হচ্ছে না। আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, সেটা কি জানো তো, এবার তো আমার দুটো অপারেশন হয়েছে, না লাইগেশন করিনি, কারণ আমি যে গাইনো দেখাতাম তিনি বলেছিলেন যে লাইগেশন আমার করতে না, কারণ আমার শরীরের কন্ডিশন ভালো না জানো তো। এর পরবর্তী যদি আমার অপারেশন হয় তো মাইক্রো সার্জারি ছাড়া সম্ভব হবে না যদি লাইগেশন করা হয়। এর জন্য এবার টিউমার প্লাস সিজার হয়েছে। এর আগের বার আমার মেয়ের সময়, মানে বড় মেয়ের টাইপের সিজার প্লাস হয়েছিল ইউট্রাস অপারেশান। আর জানো তো সেলাইতে আমার কোনো তেমন ব্যথা নেই, আর চোদ্দো দিন হয়ে গেল। ব্যথা কোথায় জানো? পেটটাই। পেটের অবস্থা দেখেছো, এক্কেবারে ফুলে রয়েছে, ভীষণ পেটে ব্যথা আর ইউট্রাসেও ব্যথা। যাই হোক, একটু গুছিয়ে গাছিয়ে নিলাম, কারণ জামাইবাবু আসবে। এবার আমার কোকোটাকে একটু দেখি, সারাদিন না খেয়ে আছে। বললাম না দেশি কুকুর হলে কী হবে, অনেক আদরের জানো তো। ওকে একটু খেতে দিয়ে দিই। আর চারিদিকে দেখছি গোছানো সংসারটা আমার হাতের তালুর মতন, সেটা ভেঙে যাচ্ছে। কী আর করবো বলো, চোদ্দো দিন তো হয়ে গেছে, একটু তো নড়তে চড়তে হবে। নিজেই লেগে পড়লাম সংসারের কাজে। এইটাকে খেতে দেবো, দিয়ে তারপরে আবার ঘরের কাজ করব। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমার আজকে সাত দিন হয়ে গেল একদম পটি হচ্ছে না। এইটা ডাক্তারবাবু দিয়েছে, এইটা খাচ্ছি, তবুও হচ্ছে না। আবার দেখো এই যে সফট ব্ল্যাকটা খাচ্ছি, এটাতেও কিছু হচ্ছে না। আমার পরিস্থিতি সত্যিই খুব খারাপ হয়ে যাচ্ছে। প্রেশার দিচ্ছি, এতে সেলাইতে একটু একটু ব্যথা হচ্ছে, আর পেটে আর ইউট্রাসে ভীষণ ব্যথা। কী করলে পটি হবে একটু বলবে কেউ?